Assalamu alaikum. Welcome to the world of FC Mobile and this is DribbleX BD with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে আমরা 100% Working একটা ম্যানেজার মোডের একটা ট্যাকটিক্স নিয়ে এসেছি, যেটা আমার দেখার মতে সবচেয়ে সেরা হতে যাচ্ছে। তো 100% Working করতে হলে তোমরা এই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আমরা ভিডিওর মূল টপিকে ঝাঁপিয়ে পড়ি। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটি করতে হবে, আমরা সিম্পলি ক্লাব সেকশন চলে যাব। তো ক্লাব সেকশনে আসার পর আমাদেরকে বেস্ট ফরমেশন খুঁজতে হবে, যেটি কিনা আমাদের ম্যানেজার মোডের জন্য বেস্ট হতে চলে যাচ্ছে। তো এটি করার জন্য তোমরা সিম্পলি টিম এডিটিংয়ে চলে যাবে। তো আজকের যেই ট্যাকটিক্সটা হতে যাচ্ছে সেটা অল ওভার তোমরা ফরমেশনে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু 4-2-4 এবং তোমাদেরকে 3 যেটাই হোক না কেন তোমাদেরকে 4 মানে 4টা তোমাদেরকে ডিফেন্সিভ রাখতে হবে এবং 4-2-4 এড়িয়ে চলবে। আর বাকি যে কোনো তোমরা ইউজ করতে পারো। মানে আমি বলতে চাচ্ছি তোমাদেরকে 4টা ডিফেন্ডার ইউজ করবে এবং মিনিমাম তোমরা 3টা মিডফিল্ডার ইউজ করবে এবং বাকি যা কিছু হোক না কেন তোমরা যে কোনো ফরমেশন ইউজ করতে পারো। 4-2-4 এবং 3-5-2 কিংবা 3-3 যে ফরমেশনগুলো আছে, তো এগুলো তোমরা আপাতত এই ট্যাকটিক্সটা কাজ করবে না আর কি। তো 100% Working, কিন্তু 4-3-3 হোল্ডিং যেটা আছে, যেটা আমি ইউজ করছি, সেটা কিন্তু প্রুভেন 100% Working। আমি একটা ম্যাচও হারিনি। আমাদের ডিভিশন রিভালসের ম্যাচে যদি আমি তোমাদেরকে গিয়ে সিম্পলি ম্যাচ রেকর্ডসে দেখাই, কিন্তু আমি ম্যানেজার মোডে এফসি চ্যাম্পিয়নশিপে আছি, তো আমার র্যাঙ্কিং তো দেখতেই পাচ্ছ। তো এখানে আমি যদি সিম্পলি ম্যাচের রেকর্ডগুলো তোমাদেরকে দেখাই, দেখো আমার কিন্তু কোনো ম্যাচ লস নেই, আমার সবগুলো ম্যাচ কিন্তু উইন রয়েছে। তো এখানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটি একটি সেরা ট্যাকটিক্স হতে যাচ্ছে। তো আর কথা না বাড়িয়ে আমরা সিম্পলি ট্যাকটিক্সে চলে যাচ্ছি। তো সিম্পলি আমরা ট্যাকটিক্সের উপর ক্লিক করে দিচ্ছি। তো ট্যাকটিক্সের উপর ক্লিক করে দেওয়ার পর বিল্ড আপে স্পিড যেটা তোমরা রাখবে, স্পিড তোমাদেরকে ফুল 3 দাগ পর্যন্ত রাখবে। তারপর পাসিং ডিস্টেন্স যেটা আছে, তো এটা তোমাদেরকে 1 দাগ পর্যন্ত রাখতে হবে। তারপর এখানে মেন্টালিটি যেটা আছে এটা অ্যাটাকিং রাখবে সবসময়, তোমরা যে ফরমেশন ইউজ করো না কেন। তারপর পজিশনিং যেটা আছে এটা ফ্রি রাখবে। তারপর অফেন্স যেটা আছে এটাতে ক্লিক করে দিয়ে পাসিং টেন্ডেন্সি যেটা আছে এটা 2 দাগ পর্যন্ত দিবে। ক্রসিং টেন্ডেন্সি যেটা আছে 1 দাগ, শুটিং টেন্ডেন্সি দিবে 3 দাগ পর্যন্ত, পজিশনিং দিবে ফ্রি। তারপর আমি এখানে ডিফেন্সে যদি তোমাদেরকে ক্লিক করে দেখাই, তো পাসিং টেন্ডেন্সি যেটা আছে তো পাসিং টেন্ডেন্সি তুমি এখানে 2 দাগ পর্যন্ত রাখবে। তো সরি, আমি বলছিলাম ডিফেন্স। তো ডিফেন্স তোমাদেরকে যেটি করতে হবে, ডিফেন্স তোমাদেরকে ফুল 3 দাগ পর্যন্ত প্রেশার রাখতে হবে। তারপর উইডথ যেটা আছে তো এটা তোমাদেরকে 1 দাগ পর্যন্ত রাখতে হবে। অ্যাগ্রেশন তোমাদেরকে 2 দাগ। তো ব্যাকলাইন যেটি আছে তো এটা কভারে রাখবে। তো তোমরা এখানে আমাদের সিক্রেট ট্যাকটিক্সটা তোমরা এখানে দেখে রাখো, প্রয়োজন হলে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো এখানে তোমরা দেখে রাখো। তো এভাবে তোমরা সেট আপ করে অ্যাপ্লাই করে দিবে। তো আমার অ্যাপ্লাই আছে, তো এই জন্য আর অ্যাপ্লাই দেখাচ্ছে না। তো আমি সিম্পলি ব্যাক করে দিচ্ছি। তো এখানে তোমাদেরকে প্রতিটা ম্যাচ উইন করার আগে তোমাদেরকে একটি ট্যাকটিক্স, সিক্রেট ট্যাকটিক্স তোমাদেরকে মেনটেন করতে হবে। সেটি হচ্ছে তোমরা যদি প্রতিটা ম্যাচ উইন করতে যাও তো অবশ্যই সকাল 7টা কিংবা একটু ভোরের দিকে, তো যেই সময় আর কি খুব কম প্লেয়ার অনলাইনে থাকে, তো সেই সময় তুমি কিন্তু এটি সিক্রেট ট্রিক্সটা করতে পারো। তাহলে কিন্তু তোমার লো ওভিআরের সাথে তোমার ম্যাচগুলো পড়বে এবং তুমি খুব সহজেই উইন করতে পারবে। তো লোয়ার ওভিআরের সাথে যখন ম্যাচগুলো পড়বে তুমি অনায়াসে ম্যাচটা উইন করতে পারবে। তো আরেকটি ট্যাকটিক্স হচ্ছে যখন রাত্রের দিকে আর কি, তো বেশিরভাগ সময় যে প্লেয়ারগুলো অ্যাক্টিভ থাকে তখন তুমি যদি ম্যাচ স্টার্ট করো যে কোনো ম্যাচ, তখন কিন্তু তোমার অপোনেন্ট কিন্তু হায়ার ওভিআর পড়ার চান্স রয়েছে। তো এই জন্য আমি বলছি তুমি লোয়ার ট্রাফিক টাইমে তুমি ম্যাচটা স্টার্ট দাও এবং নিয়মিত গেমে ক্লিয়ার ক্যাচ করো। আশা করছি প্রতিটা ম্যাচ তুমি উইন করবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পর এক্সাইটিং ভিডিওতে, সেই পর্যন্ত DribbleX BD-র সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।